আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চমৎকার একটা ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিও, অবশ্যই পুরোপুরি দেখবেন, শুধু পাঁচ মিনিটের ভিডিও। আর আমি বলছি আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার থেকে, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবনের দোতলায় দুইশো বাহান্ন নম্বর দোকান, আপনাদের প্রিয় আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার। তো আমি যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো, ম্যাক্সিমাম ফ্যামিলি কম বাজেটে হাইব্রিড প্যাকেজ চাই। ভাই আমার বাজেট ষাট হাজার টাকা, এর ভিতরে আমাকে চালাইতে হবে চারটা পাঁচটা সিলিং ফ্যান, আট দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার, এইরকম একটা প্যাকেজ দেবেন, কিন্তু আইপিএস না, হাইব্রিড দিয়ে। তো তাদের জন্য চমৎকার একটা কম্বো প্যাকেজ নিয়ে এসেছি আমি, ডিজেডিসি কোম্পানির একটা হাইব্রিড ইনভার্টার। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন আছে, এটা এখন হচ্ছে আপনার ইনপুট কারেন্টের লাইন নেই, আছে শুধুমাত্র আউটপুট লাইন। আমি এখান থেকে যদি আউটপুট লাইন দিই, এই যে এই সিলিং, এরকম সিলিং ফ্যান চারটা থেকে পাঁচটা চলবে। পাশাপাশি আমাদের ওয়াইফাই রাউটার দেখছেন, ওয়াইফাই রাউটার চলছে, এবং আপনার যে লাইটটা দেখছেন, এই যে বড় লাইটটা, এই লাইটটাও কিন্তু এই ইনভার্টার থেকে চলছে, ঠিক আছে। আর এর সাথে আমরা কি দিব, এই এক হাজার ওয়াট ডিজেডিসি ইনভার্টার, একশো এম্পিয়ার djdc Lithium battery অথবা লাক্স ওয়াট lithium battery, যেটা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ইনভার্টারটা কিন্তু অফিসিয়াল গ্যারান্টি দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর। পাশাপাশি যে প্যানেলটা, এই যে লোনজি তিনশো পঞ্চান্ন ওয়াটের কিন্তু দুইটা মোনো সোলার প্যানেল, একদম official A grade mono solar panel, সাতশো দশ ওয়াট। এটার সাথে লাগবে ব্যাটারি কেবল। দেখেন কত চমৎকার ব্যাটারি কেবল কিন্তু আমরা এর সাথেই দিয়ে দেবো। লাগানোর জন্য স্ট্রাকচার দিব, নাট স্ক্রু, মানে সেটিং করতে যা যা লাগে সব কিছু এর প্যাকেজের ভিতরে থাকবে, কম্বো প্যাকেজের ভিতরে। আমাদের লোক নিয়ে যেয়ে আপনাকে সেটিং করে দিবে, লাইট ফ্যান চালায় দেখাই দিবে, এরপরে আপনি আমাদেরকে টাকা দিবেন। দাম মাত্র ষাট হাজার টাকা, চালাইতে পারবেন চারটা সিলিং ফ্যান থেকে পাঁচটা সিলিং ফ্যান, আট দশটা লাইট, টেলিভিশন, ওয়াইফাই রাউটার। আর এই যে একটাই সুবিধা হচ্ছে, এটা কিন্তু হাইব্রিড ইনভার্টার। আপনি যদি মনে করেন যে আপনার ব্যাটারি নাই, সরাসরি সারাদিন কিন্তু সোলারের মাধ্যমে পাঁচটা সিলিং ফ্যান আপনি চালাতে পারবেন একদম চোখ বন্ধ করে। আর একটা কথা, যারা শুধু ইনভার্টারটা নিতে চায় আলাদা, তারাও কিন্তু নিতে পারবে। শুধু ডিজেডিসি ব্যাটারি যারা নিতে চায় তার তাও নিতে পারবে, এবং লাখ ওয়াট শুধু ইনভার্টার চাইলে তাও নিতে পারবে। আমরা কিন্তু এই মালামালগুলো সারা বাংলাদেশে ইনস্টল করে দিয়ে থাকি ফ্রি সার্ভিসে, কোনো টাকা পয়সা নিই না, আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে, দক্ষ টেকনিশিয়ান দিয়ে, এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে আমরাই সার্ভিস দিয়ে থাকি। আর কোনো যদি আলাদা কেউ দুশো এম্পিয়ার ব্যাটারি নিতে চাই, তিনশো এম্পিয়ার ব্যাটারি নিতে চাই, মানে সোলারের যে কোনো আইটেম যদি আপনারা নিতে চান, আমাদের আয়েশা ইলেকট্রিক্যাল সোলারে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। এই ইনভার্টারটা খুবই উন্নত মানের এবং দীর্ঘস্থায়ী। ডিজেডিসি ইনভার্টার নিয়ে নতুন করে কিছু বলার নেই। আর ব্যাটারি লাক্সং এবং ডিজেডিসি দুইটাই ভালো, আর লঞ্জির উপর তো মার্কেটে সোলার নেই। তো আপনি ষাট হাজার টাকার এই প্যাকেজটা এই শীতকালীন অফারে দ্রুত আয়েশা ইলেকট্রিক্যাল সোলার থেকে নেন, তাহলে লাভবান হবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমাদের Solar Bazar B D YouTube subscribe করবেন। ধন্যবাদ।